হাবড়া স্টেশনে ঘটল অমানবিক ঘটনা। ট্রেন থেকে অসুস্থ বৃদ্ধাকে তিন তরুণী স্টেশনে নামানোর পর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসার আবেদন করলেও তাদের কথায় সবাই দাঁড়িয়ে দেখল, এলো না কোনো পুরুষও। অগত্যা প্রায় দশ মিনিট এভাবেই সময় কেটে গেল। পরে মরণাপন্ন ওই বৃদ্ধাকে টোটোয় চাপিয়ে ওই তিন তরুণী নিজেরাই নিয়ে এলেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। তবে হাসপাতালে আনার কিছুক্ষণ পরই চিকিৎসক মৃত বলে ঘোষণা করে তাকে। ঘটনার পরেই মানবিকতা নিয়ে প্রশ্ন তুললেন তরুণীরা।
উনি আমার পাশেই দাঁড়ানো ছিলেন, তখনই উনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন ট্রেনের মধ্যেই।
হুম, ট্রেনের মধ্যেই। তারপরে
তারপরে ওনাকে জল ঠল দিলাম, আবার যেটুকু জল ছিল ওটুকু জল দিয়েছে, আর দু চারজন জলটা দিয়েছেন ওটুকুই, আর কিছু না।
তারপর কোথায় নামালেন?
আমি ধরে, আমরা তিনজনে ধরে হাবড়া স্টেশনে ওনাকে নামিয়েছি।
তারপরে ওখানে অনেক লোক ছিল, জিআরপি জিআরপি এসেছিলো?
হ্যাঁ, অনেক প্রচুর। না, জিআরপি আসেননি, জিআরপি আসেননি। সবাইকে বলছে জিআরপি আসছে আসছে, কিন্তু জিআরপি এসেও আর উঠতে পারেননি।
কতক্ষণ হয়েছিল?
দশ মিনিট হয়ে গেছে।
তারপরে কী করলেন?
তারপরে ওনাকে একবার বলার পর একজন মহিলা বলছে, লাস্টে একজন মহিলা বলছে যে তাহলে ভ্যান ডেকে নিয়ে আসি, এইটুকুই শুধু বলেছে। তারপর একটা টোটোওয়ালা এলেন, তারপর ওনাকে সবাই মিলে তুললাম আমরা। এই হ্যাঁ, মেয়েরা কোনো একজন ছেলেই এসেছিলেন শুধু তোলার জন্য।
আচ্ছা, মেয়েরাই তুললেন, ছেলেরা এগিয়ে আসেনি?
লাস্টে বলছিলাম আমি আর তুলতে পারছি না, একটু একটু ধরুন। তারপর একজন ছেলে এসে সামনেটা ওনার ধরেছিলেন, আর কিছু নয়। সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু না।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম পূজা কুণ্ডু।
বলছি বারবার ভ্যান ডাকতে, ওনাকে একটু ধরুন। সবাই বলছে কাপড় ঠিক করুন, এটা ঠিক করুন, ওটা ঠিক করুন, কিন্তু কেউ একজনও আসলো না। আমরা বারবার বলছি ভ্যান ডাকুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, ওনার খিঁচুনি হচ্ছে, উনি হয়তো বেঁচে যাবেন। কেউ আসলো না। এমনকি আমরা হাবড়া হাসপাতালে ঢোকার আগে পর্যন্ত তখনও দেখছি ওনার খিঁচুনি হচ্ছে। তাহলে আর একটু আগে যদি আমরা নিয়ে আসতাম তাহলে হয়তো উনি বেঁচে যেতেন।
আগেই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে এলে হয়তো প্রাণে বাঁচানো যেত। আনুমানিক বছর সত্তরের মৃত বৃদ্ধার কাছে একটি ব্যাগ পাওয়া গিয়েছিল। তার মধ্যে ব্যাংকের বই, বৃদ্ধার একটি ছাতা ছিল। অশোকনগর থেকে তিনি ট্রেন ধরে হাবড়ার উদ্দেশ্যে আসছিলেন। এদিন দুপুরের এই ঘটনায় স্বাভাবিকভাবেই এক শ্রেণীর মানুষের মানবিকতা হারানো নিয়ে প্রশ্ন উঠছে। এই ধরনের আরও খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।